এটি হচ্ছে ফাইনাল লুক। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু দিদিরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে আমি আজকে কলিজা ভুনা করব, গরুর কলিজা। এখানে মশলা নিয়েছি। এখানে আমি রসুন, আদা, আদার পাউডার হচ্ছে জিরা, সব কিছু কেরি, টমেটো পেস্ট, একটু গুঁড়া মরিচ, এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, একটা টমেটো, আমি কাঁচামরিচ সব কিছু আমি কেটে নিয়েছি। এখন আমি কলিজাগুলি একটু গরম পানিতে হালকা একটু ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নিলে কলিজার মধ্যে যে একটা কালো একটা কালার আসে, ওই কালারটা থাকবে না। কলিজাগুলো একটু ভাপ দিয়ে ধুয়ে নিলাম। তারপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমার হালকা বাদামি কালার ভাজা হয়েছে, মরিচ, ক্যাপসিকাম। এখন দিয়ে দিব টমেটো পেস্ট, গুঁড়া মরিচ, হলুদ, আদা, জিরার গুঁড়া, কেরি সব কিছু একটু নেড়ে চেড়ে আমি একটু হালকা পানি দেব। মশলাটি আমি ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষাবো মশলাটি, তারপরে দিয়ে দেবো কলিজা। মশলা কষানো শেষ, উপরে তেল উঠে আসছে। এখন দিয়ে দেবো কলিজা। একটু কষিয়ে নিব, তারপরে দিয়ে দেব গরম পানি। আমার কলিজা কষানো শেষ, এখন দিয়ে দেব পানি। প্রায় শেষের দিকে হয়ে গেছে আমার কলিজা ভুনা।